ক,
ক,
খ,
খ,
গ,
খ,
ঘ,
খ,
চ,
তা,
ছ,
তা,
জ, জ, জামার জ,
ক, বা, ত,
জ,
ত,
ঝ,
ঠ,
ট,
ট,
ঠ।
ঠ,
ভেরি গুড। দ, ধ, প, ফ,
দ, থ, প,
ব, ভ।
ব, প।
যখন আমি কাগজটা তোমার মুখের সামনে নেব, কাগজটা কিন্তু একটু নড়তে হবে, মনে থাকবে? ব, ব, ভ।
ব, প,
ভেরি গুড। চ,
ট, ছ, ট, ঠ, ট, ট, ড, ঢ, ফ,
ছ, জ, ঝ, ট, ঠ, দ, ধ, প, ফ, ফ।
প।
Very good. Imad, আমরা আবার যাব, আবার সেম প্র্যাকটিসটা করব। বাসায় তুমি রেগুলার দুই বেলা প্র্যাকটিস করবে, সকাল এবং সন্ধ্যা, মনে থাকবে? ওকে, আবার ক,
ক,
খ,
খ,
গ,
খ,
এদিকে ঘ, চ, ছ,
খ, ঠ, ঠ, জ, ঠ, ড,
জ, ঝ, ট, ঠ, দ, ধ, প, ফ, ব, ভ, চ,
ঠ, ড, ড, প, প, আ, ভ, ছ, খ, ট, ঠ, ড, ড, ড,
ছ, জ, ঝ, ট, ঠ, দ, ধ, প, ফ, ব, ব, ভ, চ, চ, ছ, জ, ঝ, ট, ঠ, দ, ধ।
ঢ, প, প, ব, ভ, চ, ছ, ড, ঢ, ড, ঠ, ড, ঢ।
Very good, excellent. High five, low five.